আজকে মাংসের পিসগুলো ঠিক আছে না? আমি বলেই দিয়েছি।
তো কিন্তু
বাবা কিন্তু বউ ভাতে যাবে,
আমি একেবারে থাকবো।
একা ঘরে থাকতে পারবে?
লক্ষ্মীর মাইয়ে নিয়ে যাইবে আমার লাগে।
ইঁদুরটাকে ফেলতে যাচ্ছে রে, বাচ্চা ইঁদুরটা। আহারে। Welcome guys, welcome to Dey bari. ঝিরিঝিরি বৃষ্টি হয়ে আছে সকাল থেকে, টানা এখনো থামার নাম নেই। ভোরের দিকে ঘুম ভেঙেছিল, একবার দেখছি যে বেশ ভালোই বৃষ্টি হচ্ছে আর রাস্তায় জলও জমে গেছে, তার মানে রাতে বেশ ভালোই বৃষ্টি হয়েছে। একবার বাড়ির সামনেটা দিয়ে ঘুরে আসি, রাস্তায় কতটা কি জল জমেছে একবার দেখে আসি, চল। আমাদের ঘরের পাশে এই জায়গাটা দেখো পুরো জল জমে গেছে। আর এখানে তো কালকে নতুন ট্যাঙ্ক বসিয়েছি আমরা, দেখে ভালো লাগছে এটা। আর কষ্টটা হবে না, জলের কষ্টটা গেলে জল নষ্ট হবে না। আর পুঁইশাকগুলো দেখো কি সুন্দর, একদম সবুজ সতেজ লাগছে দেখতে। এখানে একটা লেবু গাছও হয়েছে। আর কাঁঠাল গাছটার অবস্থা খারাপ, একদম শুকিয়ে গেছে, হলুদ পাতা হয়ে গেছে, জানি না এটা বাঁচবে না মরে গেছে। আচ্ছা, বাবা বাজারে গেছিল, ব্যাগটা এখানে রেখে আবার কোথায় গেছে কে জানে। ব্যাগে কিছু, বাবা বাজারে গেছিল কিন্তু ব্যাগ তো ফাঁকা, ব্যাগটা রেখে কোথায় চলে গেছে। বাড়ির গেট থেকে বেরিয়েই রাস্তায় দেখো পুরো এরকম জল জমে আছে রাস্তা জুড়ে। তবে এদিকে এই রাস্তাটায় জল জমে না অতটা, বেশি জল না জমলেও এখানে কিন্তু জল জমে। এই যে গর্ত মতন আছে, রাস্তাটাও ভালো না, এরকম কাদা কাদা জল জমেছে কিছু কিছু জায়গায়। ক্লাবের ওই পাশের রাস্তাটা ভালো করছে, ওরকম যদি এদিকটা করে দেয়, করবে, এটাও করবে শুনেছি। তবে ব্যাস। একটু মাঠের দিকে আসলাম, মাঠে পুরো জল জমে গেছে। আমাদের স্পুটনিক ক্লাবের মাঠে জল জমে যায় অল্প বৃষ্টি হলেও, মাঠটা একটু নিচু তো, অন্যান্য মাঠে এরকম জল জমে না। এ শুকাতে শুকাতে এক সপ্তাহ তার মধ্যে আবার বৃষ্টি হয়ে যাবে, আর জল মানে টানবে বলে মনে হয় না। খেলাধুলা আবার সেই পুজোর পরে, প্রত্যেকবারই এরকম হয়, বর্ষা স্টার্ট হয়, রোদ উঠলো, রোদ উঠে শুকাতে শুকাতে তার মধ্যে আবার বৃষ্টি হয়ে যায়। মাঠটা একটু নিচু তো, অন্যান্য যুব সংঘ মাঠে কিন্তু জল জমে না, ওরা দু একদিনের মধ্যে আবার খেলতে পারবে। যদি জল জমেও যায় একদিনের মধ্যে আবার শুকিয়েও যায়, মাঠটা একটু উঁচু। এই নেটগুলো খুলে দিতে হবে, নাহলে বর্ষাকাল তো নেটগুলো পচে নষ্ট হয়ে যায়। এই দেখো, তাই বলি কে আমার পাশে, সর দুজন একই দেখতে, যমজ মনে হয়। সকালের প্রথম কাজ হচ্ছে এখন রুটি বেলা। মা রুটিগুলো মেখে রেখেছে, গোল্লা করে রেখেছে, তারপরে খাবার জল আনতে হবে। বৃষ্টি পড়ছে বলে যেতে পারছি না, খাবার জল একদম শেষ। সকালে ব্রেকফাস্টে ল্যাংড়া আম আর হচ্ছে গিয়ে তিনটে রুটি নিয়ে। এই জায়গাটা সবসময় জল জমে যায় একটু বৃষ্টি হলেই।
আজকে আর বাবা ভাত খাবে না, শুধু পেঁয়াজ আর মটরটা নিয়েছি। একটু বেলা করেই গেছে, আর ঠান্ডা ভাত ছিল খেয়ে গেছে, বলছে ভাত নিস না, দুটো রুটি ছিল, ওই রুটি দুটোই নিয়েছি।
আকাশ আস্তে আস্তে একটু পরিষ্কার হচ্ছে, আর গরমও হালকা হালকা বাড়ছে সকালের থেকে। এটার মধ্যে মটর আর দুটো রুটি দিয়েছে মা।
এ বাবা, আমার রুটি তো লাগবে না।
না ভাত খাওয়াবে না,
ভাত তো এক গামলা ভাত খাবে।
সে তো সকালে খেয়েছে। ধরো নয়, বাড়ির কাছে চলে এসেছি, প্রেশারের ওষুধ নিলাম মায়ের। এই স্নান টান করে আসলাম, আর এই গেঞ্জিটাই পরে নিয়েছি আবার, কারণ যে কটা পরার গেঞ্জি ঘরে কেচেছিলাম সব ভেজাই রয়েছে, কালকে তুলিও নি বাইরে থেকে। এখন আমি আর এই মা খাবো। আজকে এই ডিমের ঝোল দিয়ে ভাত খাবো। বাবা কত ঝোল লেগেছে দেখো, শুধু এক পদই রান্না হয়েছে। আর এই ভাত, চলো।
খাওয়া যাক, ভাতটা ভালো হয়েছে। সেদিনকে মাংস হয় বা কিছু হয় সেদিনকে দেখেছি ভাত নরম হয়ে যায়, আর সেদিনকে মা রানির কথা কাটাকাটি। এখন এই সন্ধ্যা হয়েছে, বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়া শুরু হয়েছে। আমি বাবার দোকানে সবাই বেরোবো বলে রেডি হয়েছি। সারা বিকালে বৃষ্টি হয়নি, আমরা একটু মাঠের দিকে গেছিলাম, রাস্তায় খেলা হচ্ছে, মাঠে তো জল জমে আছে, এখন রাস্তায় ক্রিকেট হচ্ছে। ওই রাস্তাটা এত ভালো করে দিচ্ছে না, সব রাস্তায় ক্রিকেট খেলা হয়। তো যাই হোক, এখন বাবার দোকানে যাবো, চলো। সাইকেলের সিটটা ভিজে আছে, একটু মুছে নি। গামছাটাও বাইরে আছে শুকনো, সবাই বৃষ্টি শুরু হয়েছে ঝিরি ঝিরি। চলো। এখন লঙ্কা কাটছে, ফুলুরি রান্না করবে, ফুলুরি ভাজে বলে। বাকি সেরকম কিছু নেই, সিঙ্গারা আছে শুধু, আর ওই মটর কটা। ফুলুরি পরে ছাড়বে, আগে পেঁয়াজি ছাড়ছে। তেল কত গরম হয়ে গেছে দেখো, ছাড়ার সাথে সাথেই লাল হয়ে গেছে পেঁয়াজি। বাবা, ট্যাঙ্কের জল এখনো শেষ হয়নি।
হুম, কতদিন কত বিল ক্ষতি হচ্ছে জানো?
ক্ষতি হয়েছে মানে বারবার চালাতে হতো, একবার চালিয়েছে আমাদের আমাদের দুদিন চলে যাবে, আমাদের তো অত বেশি জল লাগে না।
না না, আমাদের তো অপচয় হয় না কোনো জিনিস। তো ওদের ওদের যদি একটা ড্যামে একদিন যে আমাদের দেবে চার দিন
এবার হ্যাঁ, আমাদের তো জল বেশি লাগে না।
লাগার জন্য না, আমাদের একটা সুন্দরের মধ্যে খরচা যে কোনো জিনিস।
তাহলে তুমি বাড়ি থাকো না, দোকানে আসো, মা সেরকম বেশি জল দিয়ে স্নান করে না।
আর বাড়িতে আর আমি জল তো আমি জল তো একদম অপচয় করিনি, কলে গেলে জল ফেলিনি আমি কখনো, আর মগ ছাড়া আমি কলেও স্নান করিনি।
বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ওয়েদার। মাকেও ফোন করলাম, বললো একটু মাংস আনি, ঠান্ডায় মাংস খেতে ইচ্ছা করছে। মা বললো নিয়ে আয়। তারপরে তেল, আদা রসুন কিছু নেই ঘরে, আনতে হবে সেগুলো। দোকান খোলা আছে। মাংসের দাম আবার বেড়ে গেছে, একশো সত্তর টাকা হয়ে গেছে।
এই কালকে খাইলি মাংস আজ লাগে বাবা,
ঠান্ডা পড়েছে না? হ্যাঁ ঠান্ডা পড়েছে। কি কি লাগবে বলো?
তেল আর লাগবে, আদা রসুন বাবা ঘর ঘরে আনবি
কতটা কতটা আনবো আদা রসুন?
অল্প আদা অল্প আনবি, রসুন দশ টাকা।
আদা রসুন মিলিয়ে দশ টাকার,
হ্যাঁ আদা রসুন দশ টাকা। আর এই পেঁয়াজ আনবি দুইটা পেঁয়াজ দশ টাকা পেঁয়াজ লাগবে, দু টাকা পেঁয়াজ, দুটো পেঁয়াজ আনবি, মাপের দুইটা পেঁয়াজ আনবি।
পেঁয়াজ দশ টাকার। তো তুমি বলো আমাকে ক টাকার? হুম, তারপরে আদা রসুন দশ টাকার।
হ্যাঁ তারপর রানির কোনো গুছিয়ে দিই মানে মাংস।
হ্যাঁ, আর আর তেল কতটা?
আর তেল লাগবে,
একশো তেল আনলে হবে?
ওই তেল তো দিবে না তোরে, তেল তোর ঝোরেও লাভ দোকান নাই
অন্য দোকান দিয়ে আনবো লুজ তেল।
আছে,
ঠিক আছে, একশো তেল আনলে হবে?
ওই যে এটা আছে, ওই
দেখো কতটা আছে।
আছে একশো লাগবে।
হয়ে যাবে তো একশো তেল আনলে।
ওই
ডিম সবাই দুটো করে খেয়েছি, আর একটা পড়ে আছে বাবার জন্য, দুটো আছে তাই তো।
হ্যাঁ,
লুজ তেলের দোকানটা বন্ধ। দীপকদের দোকান থেকে একটা তেলের বোতল নিলাম, চিড়ে ভাজা, আদা রসুন বারো টাকার, আর হচ্ছে গিয়ে পাঁচ টাকার পেঁয়াজ দু পিস। দরজা খোলো মা, পুরো ভিজে গেছি জানো আমি, ঝিরিঝিরি বৃষ্টি তো দৌড়, আর ভিজেই ভিজেই এসেছিলাম, ওর জন্য আর আমি ছাতা নেইনি। ধরো তেলের বোতল নিয়ে এসেছি, তেল পাইনি। আর একটা চিড়ে ভাজা, কিছু খাওনি সন্ধ্যা দিয়ে।
তেলের বোতল লইছি মানে তেল লইছি কিসের?
লুজ তেলের দোকান বন্ধ। মা এখন বসে গেছে আদা রসুন খুঁড়তে। কে রান্না করবে, তুমি না রানী?
রানী করলে
অনেকদিন তোমার হাতে মাংস খাই না সত্যিকারের।
আর ওই রান্না না করে আমি করবো না কি?
কি আছে তোমার কষ্ট হয় রান্না করতে এখন?
না না কষ্ট কই,
তুমি তো করো রান্না, তুমি মাংসটা অনেকদিন করোনি। আলু দেবে না মা?
দিয়ে একটু আলু।
একটু না, বৃষ্টি হচ্ছে বলে একটু মাংস দিচ্ছে। আচ্ছা, ডিমের ঝোলের আলু আছে তো, এমনি মাংস দিয়ে অল্প একটু ভাত খাবো। রাতে বাবা ডিমের ঝোল দিয়ে খাবে।
সে তো জানি, একটু দিলে অনিশ্চয় হ্যাঁ, হলুদ দেবো না।
না আলু ফালু দিলে আবার সময় লাগে, নর্মাল করো রাতের বেলা।
আ বোকা, মাংস লাগে আলু সেদ্ধ হয়ে যায় আগে না।
না আলু না দিয়ে করো তো।
শুধু
রানী আসুক জিজ্ঞেস করো, ও যা বলবে সেটাই। কালকে আমরা হচ্ছে কি পাম্প চালিয়েছিলাম, কালকে সারাদিন ইউজ করছি, আজকেও সারাদিন ইউজ করছি, জল এখনো আছে। মা বলছে কিছু হবে না তো পাম্প না চললে?
হ্যাঁ বালি জমে বলে শুনলাম।
কেন বালি জমবে আমিও জানি না, কিছু হয় বলে জানি না, আমি অন্তত জানি না যে কিছু হয় বলে, কিন্তু আমাদের না এক
এই পামে তো করতে কাজ করি আমি বুঝতে অত কথা না। না ওরা তো কই চালা দুবো চালা বালি জমে যাইবে, ওই যে যারা কাজ করে বসাই বালি জমবে দুবার
কে বলেছে? কি বলেছে?
তো প্রথম প্রথম চালাতে বলেছে।
চালাইবে, নতুন নতুন এখন আর লাগবে না।
হ্যাঁ তা আমাদের না লাগলে কেন আমাদের দুদিন, আমাদের আমাদের আটশো পঁচিশ লিটার জল তো আমাদের দুদিনও লাগবে, দুদিনের বেশি লাগবে। বাবা তো জল নষ্টই করেন একটু,
এ তুই বাবা তো একটা প্যাট তুই কাজ হ্যাঁ তুই দশ বারো দিন একদিন কাজ তাকেও না।
বাবা বাড়িতে থাকে ওরা। আমরা একেবারে গেছি নি সাত আটটা যা কাচার, আবার এক সপ্তাহ পর কাচি।
রানী তো মাসে একবার কাছে মনে হয়, রানী মাসে একবার কাছে।
তুমি কি এখন ওই নিয়ে চিন্তায় আছো?
হ্যাঁ ও বাবা ওর কাছে লাগবে, ও কাছে না ভালো সত্য।
আমি একেবারে সব কাজ এই একটা দুটো করে।
তো এখন কি তুমি চিন্তায় আছো যে আমাদের পাম্পটা খারাপ হয়ে যাবে?
আমাকে জল লাগে কেন? না না বালি জমে নাকি এই ভয় আমার, এইসব তো কোনো দেখিনি সত্যি।
প্রথমে রসুন গেছে, আমাদের বাড়িতে মাংস রান্নালে প্রথমে রসুনটা লাল করে ফ্রাই হয়। আহা, মাংস রান্না না করে তুমি বসেছো, রানী রান্না করতে আসে, তুমি বলো তুমি রান্না করবে না?
যা তুই তো রানী ভালো করে মা।
একটু মাখা মাখা খেতে ইচ্ছা করছিল। আর কি বলে বিয়েতে তুমি কি পরবে এটা আমাকে পরিষ্কার করে আজকে বলো না, এটা শুনতে চাই।
আমার বিয়েতে আমি শাড়ি পরার ইচ্ছা আছে, কিন্তু আমার সায়া লাগবে একটা বিলাস।
শাড়ি লাগবে? শাড়ি বলতে কি এটা নতুন একটা তাঁতের শাড়ি এনে দেবো ভালো?
না না আমার শাড়ি অনেক শাড়ি কিনিস না বাবা, একটা বিলাস সায়া লাগে, একটা বিলাস লাগবে সায়া।
তাহলে কি শাড়ি পরবে? কি সায়া পরবে? কি কি শাড়ি পরবে?
কেন ওই শাড়ি ওই ওই কত শাড়ি আছে না বল, সাপন একটা কাপড় কিনবো।
তাঁতের শাড়ি এনে দেবো একটা।
আমার সাথে শাড়ি তিন তিনটে আছে, তুই কিসের তাঁতের শাড়ি কিনবি?
দেখবে একদিন।
বউ ভাতে যাবে তাহলে? হ্যাঁ
আমার ঘর থেকে আমি বেড়ার ঘর থেকে বউ জামা হগল মালপত্র জিনিসপত্র করে
আরে তোমার ঘরে কি এমন জিনিসপত্র আছে?
সব ঘর আমার কাছে আছে অনেক আছে, তুই জানো না কি আছে। হ্যাঁ সব কর।
হ্যাঁ টিভিটা নিলে তো দেখতে পারবে না।
হ্যাঁ
আবার ধোয়া আসছে। রসুন লাল করে ফ্রাই, তারপরে পেঁয়াজ চলে গেছে। বাবা কিন্তু বউ ভাতে যাবে,
আমি একেবারে থাকবো,
একা ঘরে থাকতে পারবে?
লক্ষ্মীর মাইয়ে দিয়ে যাইবে আমার লাগে টিভিতে দিয়ে
কেন? কাকি যাবে না তো, ওর মাসি মেশো কেউ যাবে না।
তাই তার মাসি আমার ঘরে নিয়ে শোয়াবো।
হ্যাঁ মাসি তো সেটা না, হ্যাঁ মাসিকে ডেকে নেবে, মাসি আর তুমি শোবে।
হ্যাঁ আমার ঘরে শুয়ে থাকি, মাসি আমার ঘরে শুয়ে
অনেকেই যাবে না তো বয়স্ক,
তো একদিন থাকলেই ভালো বস করতে দেয়
আরো অনেকে আসবে, তাদের মধ্যে দু একজন বয়স্ক থাকবে, তারা দু একজন যাবে না, ওরকম মনে হচ্ছে তোমার এখন। আমার আশীর্বাদে বাবা যাবে?
আহাতে দিয়ে আশীর্বাদ দিন।
আশীর্বাদ মানে রবিবার,
আর কই হয় মানুষ আশীর্বাদ দেওয়াই ভালো, তাইলে বউ তো ছিল না তুমি একটা কথা
অনেকটা দূরে, বাবা ধকল যায়, বাবা দূরে যেতে পছন্দ করে না। এই যে আমরা ঘুরতে যাই দীঘা পুরী যেখানে যেখানে যাই, বাবাকে বলি ঘুরতে যেতে, বাবা পছন্দ করে না ঘুরতে যেতে। বাবা বলে আমার কষ্ট হয় ট্রাভেল করতে, বাবা তো একদম ভিড় কোনো বাসে উঠতেই পারে না।
না।
বাবা বাবা মনে আছে একদিন মা, ও মা বাবা একদিন মা, ও বাবা একদিন এগারোটার সময় ফাঁকা ট্রেনে গিয়ে কি বলছে, বাবা কি ভিড় বউনে মা, মনে আছে সে একবার?
লেকে যদি প্রতিষ্ঠা করে এলে সব ধারে ধারে করে দিতেছে না না পুরি একবারে আর যাচ্ছে ওই যে গেছে লাগে পুরি গেছে লাগে।
অনেক আগে সেটা।
হ্যাঁ অনেক তুই ছোট রানী কাল হয় না
আমি জানি, আমি যাওয়ার জন্য বায়না করছি, আমাকে নেয়নি, কোনটা যে কাজ করতো সেখান থেকে সবাইকে নিয়ে গেছিল।
ওই তো অজয় লইয়ে গেছে।
হ্যাঁ রানী হচ্ছে কি এই বাক্সটা খুলেছে, এখানে দেখো ইঁদুর ঢুকে মরে পড়ে আছে, না বেঁচে আছে ওটা কে জানে। হুস কি অবস্থা, এই জায়গাটা পুরো জঞ্জাল হয়ে আছে একদম। দেখো কি সব এটা সেটা। আজকে মাংসের পিসগুলো ঠিক আছে না? আমি বলে দিয়েছি ছোট করবে না বড় করবে না, স্ট্যান্ডার্ড সাইজ করবে।
হ্যাঁ বাবা রানী তিন ঘন্টা হয়ে গেলো খেতে সময় লাগে।
চামড়া সহ এনেছি। এই আমি সিওসি খেলি, ঠিক আছে, এটা আমার best town hall thirteen max. এতদিন আমার সেভেন্টিন হয়ে যায়, আমি যবে দিয়ে খেলা শুরু করি।
কিন্তু রানী অনেকক্ষণ রান্না করছে, ওই জন্য মাংসটা মূল্য হয়েছে।
এই যে আমার বেস, ঠিক আছে, আমার খুব পছন্দের একটা গেম সিওসি। ইঁদুরটাকে ফেলতে যাচ্ছে রে, বাচ্চা ইঁদুরটা। আহারে, আমার বাবা ইঁদুরও কোনোদিনও তাড়া করে না, মারে না।
বাইরে
বিষ আনে না ওই জন্য।
বাবা ওই জন্য হ্যাঁ মারতেও পছন্দ করে না, আরশোলা মারে না বাবা। ওকে বললে বিশ্বাস করি না, বাবাকে পিঁপড়া তো দূরের কথা, বাবাকে আমি মশা মারতে দেখেছি, মশা উড়িয়ে দিতে দেখেছি একদিন।
না না ওই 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 করে না ওই মন্দিরে মিষ্টি দিয়ে দিয়েছে তো শিবলি পিঁপড়ে ধরে এই বদর বদর করে আর তার জল ঢালবে আরো আনতে
বাবা ইঁদুরের বিষ তোর জন্যই আনে না, মরে যাবে বাবা। পিঁপড়ে মশা মারে না, আমি দেখেছি মশা গায়ে বসে বাবা এরকম তা উড়িয়ে দেয়।
ইঁদুর আনতে চাইছো তো।
এগারোটা কুড়ি খেতে বসে গেছি। রান্নি একটু আগে রান্না হয়ে গেছিলো। রানি বলে তুই নিয়ে নে, এরকম আলু ছাড়া মাখা মাখাই খাবো বলেছিলাম, তো হাতটা ধুতে গেছে, বলে তুই নিয়ে নে, চলো নিয়ে নি, এরকম ঝোল ভাল লাগে। আজকে ঝাল সহ মাংস এনেছি। খাওয়া দাওয়া হয়ে গেছে। সো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর বাড়িতে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।